Pushpa two এর নতুন যে গানটা বেরিয়েছে কিসিক, এই গানটা শুনলাম। গানটা শোনার পর আমার কানের ফুটো তো কি, আমার গানের ফুটো দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে। আবার হিন্দি গানটা আমি শুনলাম, হিন্দি গানটা প্লিজ শোনো না, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি। হিন্দি গানটা যদি শুনেছো তাহলে তোমার পন্দের ফুটা, কানের ফুটা, শরীরের যত ফুটা আছে সেই দিক দিয়ে রক্ত বেরিয়ে যাবে। একদম যাচ্ছাতাই হয়েছে, যাচ্ছাতাই, এর থেকে খারাপ আর কিছু হয় না। পুষ্পা ওয়ানের যে গানগুলো ছিল, পুষ্পা সিনেমার যে গানগুলো ছিল, ওয়ানটা বা মামা কত ব্লকবাস্টার হয়েছিল, কত সুপারহিট গান ছিল, দারুণ গান ছিল। তারপর শ্রীবল্লীর যে রোমান্টিক ট্র্যাকটা, সেটাও কত পপুলার হয়েছিল। পুষ্পা পুষ্পার যে টাইটেল ট্র্যাকটা, প্রত্যেকটা গান সলিড ছিল, দারুণ গান ছিল। ডিএসপি এত সুন্দর গান বানিয়েছিল, সেই ডিএসপি কি বানাচ্ছে, এরকম একটা জঘন্য পাতে দেওয়ার মতো না সেরকম গান বানাচ্ছে। এই গানটাতে মানে সত্যি বলছি, পুষ্পা টু এর যেরকম একটা ক্রেজ হয়েছিল, উঠেছিল ট্রেলার দেখে, সেই ক্রেজটাও কিন্তু আবার ডাউন হয়ে গেল। যাচ্ছাতাই গান বানিয়েছে। এবং গানটাতে আল্লু অর্জুন, তার সাথে আবার শ্রীলীলা, শ্রীলীলাকে আল্লু অর্জুনের সাথে একদম যাচ্ছেই না, শ্রীলীলাকে একদম বাচ্চা লাগছে আল্লু অর্জুনের কাছে। সেই সামান্তাকেই আনতে পারতো এই গানটাতে। তো ওই গানটাও জঘন্য, এখানে সামান্তা থাকলেও কিছু করতে পারতো না, কিন্তু শ্রীলীলাকে একদম যাচ্ছাতাই লাগছে। এবং গানটার যে হুক স্টেপটা, প্রথম যে লাইনটা, ওই কিস কিস কিস, ওইখানের যে ডান্সটা রয়েছে, সেই ডান্সটা একদম নর্মাল, ডান্সটার মধ্যে কোনো ব্যাপার নেই। আল্লু অর্জুন এরকম নাচ জাস্ট এমনিতেই উড়িয়ে দিবে ভাই, এমনিতেই করে দেবে, সে এত ভালো একজন ডান্সার। তো গানটা একদম জঘন্য, ভিডিও তো কিছু দেখতে পাচ্ছি না, যাই হোক তারা ভিডিও এমনিতেই পোস্ট করে না, সিনেমা রিলিজের পর পোস্ট করে। তো গানটা আমি ভুল করে একবার হোম থিয়েটারে বাজিয়ে দিয়েছিলাম, নতুন গান পুষ্পা টু এর গান, তার জন্য বাজিয়ে দিয়েছিলাম। তো বাবা গানটা শোনার পর আমাকে খুঁজছে, বলছে শুয়ারের বাচ্চা তুই একবার ঘরকে আয়, তোর পন্দের চামড়া খুলে নেবো। তো এইখানে আমি ভিডিও বানাচ্ছি, বুঝতে পারছো, খুব ভয়ের মধ্যে রয়েছি। প্লিজ তোমরা গানটা শোনো না, গানটা শুনলে মানে তোমরা আবার এসে আমাকে খিস্তি মারবে যে বোকাচোদা তোর রোস্ট ভিডিওটা দেখে আমরা আবার গানটা শুনে মানে শুনতে গেছি। তো প্লিজ গানটা শোনো না, এটাই রিকোয়েস্ট করব। একদম জঘন্য হয়েছে গানটা। তো চ্যানেলটায় নতুন হয়ে থাকলে একবার দয়া করে সাবস্ক্রাইব করে দাও বস। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চললাম, বাবা আসছে।